মাযহাব আমাদের কেন দরকার? মাযহাবের ইমামদের কথাগুলো আমরা কেন মানব, কেন ফলো করব? ভাই দোস্ত বুজুর্গ, কোরআন রিসার্চ করিয়াই মাযহাবের ইমামরা ইহকাল ও পরকালের সমস্যা সমাধান তারা করে দিয়ে গেছে। তাদের মেহনত, কষ্ট, পরিশ্রম দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে যে করছে, তারা যেই কথাগুলো, যেই তথ্যগুলো, যেই মাসালাগুলো দিয়ে গেছে, আমরা এগুলো গবেষণা করে দেখতাছি। তারা যদি এগুলো বাইর না করতো, তাহলে দুনিয়াতেও চলা কঠিন হয়ে যেত, আখিরাতেও জাহান্নাম থেকে বাচ্চা জান্নাত পাওয়া কঠিন হয়ে যেত। তারা যেন দুনিয়ার সমস্যাও সমাধান হয় ব্যবস্থাও করে থুয়ে গেছে, আখিরাতে যেন জাহান্নাম থেকে বাচ্চা জান্নাতি হইতে পারি, দামি হইতে পারি, এই সমস্যাও সমাধান তারা করে থুয়ে গেছে। তাহলে মাযহাব মানা অত্যন্ত বুদ্ধিমানের কাম। মাযহাব মানলে মানুষটা ক্ষতির থেকে বাঁচবে নিশ্চিত, জান্নাতি হয়ে যাবে নিশ্চিত। তারা যে উদাহরণগুলো দিছে, যে দলিলগুলো পেশ করছে, বড় আশ্চর্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তাদেরকে কি পরিমাণ এলেম দান করছে, তারা কি পরিমাণ সমস্যাগুলো, সমস্যা সমাধান দিয়ে থুয়ে গেছে কোরআন এবং হাদিস থেকে রিসার্চ করে। তার একটা ঘটনা মোটামুটি শুনলে আমরা আশ্চর্য হয়ে যাব। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জমানায় এক ব্যক্তি কুকুর এবং ছাগল পালতেন। কুকুরের সাথে ছাগল এরকম বন্ধের মধ্যে থাকতো, কুকুর আশেপাশে থাকতো, ছাগল ঘাস খাইতো। এক পর্যায়ে ছাগলের সাথে কুকুরের মিলামেশা হয়ে যায়। হওয়ার কারণে আল্লাহ তাআলা ছাগলের ভিতরে বাচ্চা দান করে, কিন্তু এই বাচ্চা তো কুকুরের এবং ছাগলের মেলামেশার দ্বারাই সৃষ্টি হয়েছে। এই জন্যে ছাগলের অংশ বেশিরভাগ পিছনের দিকে লক্ষণ বোঝা যাইত, আর মুখমণ্ডলটা এটা কুকুরের লক্ষণ দেখা যাইত যে এটা একটা কুকুর।
তো তখন এরকম একটি বাচ্চা জন্ম নেওয়ার পরে মালিকে হত্যা করে নাই, যাইছে বড় হোক, দেখি কি হয় দেখা যাক। বাচ্চা বড় হয়ে যাওয়ার পরে মালিক চিন্তা করতেছে, দেখি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে এই ঘটনাটা জানায়া যে আমি কি বাচ্চা মানে ছাগল জব করিয়া গোস্ত খাইতে পারবো নাকি, কোনো সমস্যার সমাধান আছে নাকি? উনি মাসালা জানার জন্য গেছেন। আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে বললেন, বড় আশ্চর্য একটা ঘটনা হয়েছে, আমার ছাগলের সাথে কুকুরের মিলামিশা হওয়ার কারণে একটি বাচ্চা হয় আমার ছাগলের, কিন্তু ছাগলের বাচ্চাটি বড় হয়ে গেছে এখন, কিন্তু মুখমণ্ডলটা কুকুরের মতো আর পিছনের বডিটা সম্পূর্ণ বডিটা ছাগলের মতো। এখন আমি কি এই ছাগল জব করে গোস্ত খাবার পামু না পাইতাম না, জায়েজ আছে না না জায়েজ আছে, জানার জন্য আপনার কাছে আসছি। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি একটি পাতিলের ভিতরে একটি থালার মধ্যে কিছু কিছু ঘাস রাখবে, আরেকটি থালের ভিতরে কিছু গোস্ত রাখবে, রেখে ছাগলের কাছে নিয়ে দিবে, দেখবে সে গোস্ত খায় না ঘাস খায়। যদি ঘাস খায় তাহলে জব করে কাল্লাটা ফালাই দিয়া বাকি সম্পূর্ণ বডি তুমি গোস্ত খেয়ে ফেলবে, তোমার জন্য হালাল। আর যদি গোস্ত খা ঘাস না খা তাহলে তোমার দ্বারাই খাওয়া এটা সম্ভব না, খাইতে পারবে না। তখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এই কথা শোনার পর উনি বাসায় যায়া ঠিকই একটি থালাতে গোস্ত আরেকটি থালাতে ঘাস নিয়ে ছাগলের সামনে যখন রাখছে, তা ছাগল দেখা গেছে ঘাসও খাইছে গোস্ত খাইছে, উনি তো দুনোটাই খাইছে। এখন তো আরেক প্যাঁচ লাগছে যে এখন আমি কি করব, কি করব, কারণ সে তো বলছিল যেটা খাবো একটার উপরে নির্ভর, শুধু যদি সে গোস্ত খাইতো তাহলে কুকুর হিসাবে গণ্য হয়ে যেত, আর সে ঘাসও খাইছে এখন গোস্তও খাইছে, এখন আমি কি করব? আর যদি সে এর আগে গোস্ত না খাইতো ঘাস খাইতো তাহলে তো আমি কাল্লা ফালাই দিয়ে জব করিয়া গোস্ত খেয়ে ফেলতাম, এটাই তো মাসালা বলছিল। তে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে উনি আবার আসলেন।
এসে বললেন, হুজুর, প্যাঁচ লাগছে একটা, কি? যে আমার এই ছাগল তো গোস্তও খাইছে, ঘাসও খাইছে, এখন আমি কি করতে পারবো? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, টেনশনের কিছু নাই, চিন্তার কোনো কিছু নাই, তোমাকে আরেকটি কৌশল শিখাই দিতেছি। তুমি একটি হাতে লাঠি নিয়ে ছাগলের শরীরে প্রহর প্রহর করবে, মার দিবে, যে ছাগল যেন আওয়াজ করে, এমন না যে হত্যা করে ফেলবে, মেরে ফেলবে, তা না, যেন আওয়াজ করে। যদি সে কুকুরের মতন কান্না করে, তাহলে কুকুর হিসাবে গণ্য হবে। আর যদি ছাগলের মতন আওয়াজ করে, ছাগল যেভাবে চিৎকার করে, কান্নাকাটি করে, তাহলে ছাগল হিসাবে গণ্য হবে। জব করে কাল্লা ফেলাইয়া দিবে, পিছনের অংশ সম্পূর্ণ তুমি খেয়ে ফেলবে। তো এই যে একটা আশ্চর্য মাসালা উনি বলে দিলেন, এটা যদি কোরআন হাদিস নিয়ে সে না তর্জমা করতেন, না ঘাঁটতেন, তাহলে কখনো এমন কথা বলা সম্ভব ছিল না। এটা অসম্ভব, অসম্ভবই থাকতো এই মাসালা, যে খাইতেই পারবে না, এরকম গণ্য হতো। কিন্তু এখানে খাওয়ার পদ্ধতি দিয়ে দিচ্ছেন যে তুমি খাইতে পারবে, হালাল হবে কিভাবে। তো এইরকম তারা বহু মাসালা বের করে করে জাতির কাছে, মানুষের কাছে রেখে গেছে। যে আজকে বড় বড় মুফাসসির আলেম তারা এগুলো নিয়ে গবেষণা করে বলতেছে, আল্লাহ, সত্যি তারা মহান মানুষ ছিল, তাদের এলেম, তাদের জ্ঞান পাল্লায় যদি রাখা হয়, আর বিশাল বড় বড় লক্ষ লক্ষ আলেমের এলেম যদি এক পাল্লায় রাখা হয়, তাদের এলেমের সাথে কুলাইতে পারবে না এত আলেম। আল্লাহ তাআলা তাদেরকে এত পরিমাণ এলেম দান করছেন, তারা উপস্থিত জবাব দিতে পারতেন, তারা রাগ হতেন না, তারা কারোর সাথে বেয়াদবি করছে না, রাগ হইছে না। যত বড় মাসালাই জিজ্ঞাসা করুক, তাদেরকে আটকাবার জন্য এমন কথা জিজ্ঞাসা করতেন, তাদেরকে কষ্ট দেওয়ার জন্য, তাদেরকে ঠগাবার জন্য, যে যেমন ওই একজন লোক ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ঘুমাচ্ছিল, আর দরজাতে আইসা টপকায়া তাকে ঘুম থেকে হজাগ করে বাইরে বের করে আনার পরে বললেন, একটু মাসালা জিজ্ঞাসা করার জন্য আসছিলাম, কিন্তু মনে নাই। এটা হুদাই খামাখা তাকে কষ্ট দেওয়ার জন্য বলছিল। তে উনি সম্মানের সাথে বললেন, বাবা, মনে হইলে আবার আইসো, আমি তোমাকে বলে দিব। উনি কিছু দূর যায় হাইরা আবার আইসে, আয় হাইরা হাইরা যায় বিছনাতে হুতছে, ঘুমাবো বলে। আবার দরজা ঠুকাইতেছে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি দৌড়াই আসলেন তাড়াতাড়ি, হুজুর ভুলে যা। উনি রাগ দেখাইয়া বলতাছেন, হুজুর, আপনি দৌড়ায় আসার কারণে ভয় পাইয়া ভুলে গেছি গা, মনে নাই এখন আমার। উনি বলেন, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বুঝতে পারি নাই, আমি তাড়াতাড়ি তো আসছিলাম যে তোমার যদি ভুলে যাও এই জন্যে। তা ঠিক আছে, মনে হলে বাবা আবার আইসো। উনি যায় হাইরা ঘুমাইছে, হুতছে, তারই মধ্যে আবার আয়া টোকায়া হজাগ করার পর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মনে করলেন যে আমি যদি আস্তে আস্তে যাই তাও হয়তো ভুলে যাবে, আমি জোরে গেলে আতঙ্কিত হওয়ার কারণেও হয়তো মনে থাকতো না, কিন্তু মধ্যম যেভাবে আসাটা উনি ভয়ও হইতো না, আতঙ্কিত হইতো না, দেরি হইতো না, এমনভাবে আসলেন, সামনে খাড়া বললেন, বাবা বলো, তুমি কি মনে রাখছো না ভুলে গেছো? উনি বলেন, মনে আছে। বলো কি? ও হুজুর, মানুষের পায়খানা তিতা না মিঠা, এটা জানার জন্য আসছি। বরঞ্চ এই কথা শোনার পরে বলতে পারতো, একটু পায়খানা নিয়ে আস, তোকে খাওয়াইয়া দেই, তুই ক তিতা না মিঠা। তাকে এমনটা বলতে পারতো, রাগ দেখাইতে পারতো, কিন্তু কেমন ধৈর্যশীল একজন মাযহাবের ইমাম ছিল দেখেন। উনি বললেন, বাবা, পায়খানা খাওয়া তো হারাম, হালাল না, যার কারণে এটা খাওয়া হয় নাই। তবে তোমাকে ধারণা দিতে পারি যে তিতা না মিঠা। বলে, মানুষের কাঁচা পায়খানা মিষ্টি মিষ্টি, মিঠা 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 লাগে, আর শুকনা পায়খানা তিতা তিতা লাগে। উনি হাইসা দিয়া বললেন, হুজুর, আপনি তো খান নাই, তাহলে বললেন কি করে যে মিষ্টি? তো বললেন, দেখো বাবা, কিছু জিনিস আছে, ব্যবহার করা ছাড়া, খাওয়া ছাড়াই তার চেহারা দেখিয়া, তার দিকে তাকাইয়াই অনুমান করা যায়, বোঝা যায় কি হইতে পারে এটা। সব জিনিসই ব্যবহার করে খাইয়াই বলন লাগে না, এমনি বলা যায়, এমনি বোঝা যায়। তোমাকে তারপরেও আমি একটা ধারণা দিই, কিভাবে বুঝতে পারলাম যে তিতা এবং মিঠা। শুকাইলে তিতা হয়, কাঁচা থাকলে মিষ্টি লাগে। আল্লাহ পাক মাছিকে সৃষ্টি করছেন, মাছি তিতা বস্তুর ভিতরে বসে না, মিষ্টি বস্তুর ভিতরে বসে। তাই কাঁচা পায়খানার ভিতরে মাছি বসে, আর শুকনা পায়খানার মধ্যে মাছি বসে না। তো এর দ্বারাই বুঝতে পারছি কাঁচা মানুষের পায়খানা মিষ্টি, যার কারণে মাছি বইছে, আর শুকনা পায়খানা তিতা, যার কারণে মাছি সময় বসে না। কাজেই এর দ্বারাই তোমাকে বলতে পারছি। লোকটা তখন বুঝতে পারছে সঠিক তথ্য দিচ্ছে। উনি নিজেই নত হইলেন তখন। এমন একজন আল্লাহর ওলি, আল্লাহর এক বন্ধুর সাথে বেয়াদবি করা ঠিক হয় নাই। কাজে তারা এমন ইতিহাস লেখা থুয়ে গেছেন, যা বলছেন সবই মানুষের কল্যাণ, অকল্যাণের কোনো কথা বলেন নাই। এই জন্য আমরা মাযহাব মানব, বিশ্বাস করব, আমরা আল্লাহ রসুলকে মহব্বত করব, ওলামায়ে কেরামদেরকে মহব্বত করব, মাযহাবের ইমামদেরকে, ইমাম যারা ছিল তাদেরকে শ্রদ্ধা করব, মহব্বত করব, তাদের কথাগুলো মান্য যেন জীবন চালাতে পারি। আসুন আমরা সবাই মিলে তওবা করি।